গাইস, গত ভিডিওতে তো আমি আলমারির ভিডিওটা আপনাদেরকে আপলোড করে দেখাইছি। তো আজকে হচ্ছে আমি ওয়ার্ড্রোবটা গোছাবো। আমার ওয়ার্ড্রোবের অবস্থাটা দেখেন কি বাজেভাবে হচ্ছে আমার ওয়ার্ড্রোবটা মানে আছে। প্রত্যেকটা ডয়ারই প্রায় খালি করা হয়েছে, জাস্ট এই তিন নম্বর ডয়ারটা খালি করা হয়নি। এটাতে হচ্ছে আমার মেয়ের কিছু শীতের পোশাক টোশাক আছে। তো এই হচ্ছে আমার ওয়ার্ড্রোবের অবস্থা, প্রত্যেকটা ডয়ার খালি আছে, পাল্লাটাও খালি আছে। তো এখন আমি ধাপে ধাপে এগুলোকে গুছাবো। তো গুছানোর পরে ওয়ার্ড্রোবের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আলমারিতে তো আমাদের উঠানো কাপড়গুলো রাখা হয়েছে। তো ওয়ার্ড্রোবের মধ্যে এখানে হচ্ছে আমি ব্যবহারিক কাপড়গুলো রাখবো, মানে প্রতিদিনের যে রাফ ইউজের কাপড়গুলো সেগুলোকে রাখবো। এটাতে হচ্ছে আমার হাজব্যান্ডেরটা রাখবো, বা প্রতিদিন রাফ ইউজ করবে, প্রতিদিন দোকানে যেটা ইউজ করে সেটা রাখবো। দেন দুই নম্বর ড্রয়ারটাতে আমার হচ্ছে ছেলের কাপড় চোপড়গুলো রাখবো, একদম ছোট ছেলেটার। তিন নম্বর ড্রয়ারটা আমি আমার কাপড় চোপড় রাখবো। আর লাস্টেরটাতে ফুল অ্যান্ড ফাইনাল লাস্টের যেটা, সেটা হচ্ছে আমি মানে বাড়তি কিছু জিনিসপত্র রাখবো, যেটা আমার সবসময় লাগতেছে না, তবে হুটহাট করে আবার লেগে যায়, এই টাইপের জিনিস রাখবো। আর এই যে পাল্লাটা, এখানে আমি চিন্তাভাবনা করছি শীতের কিছু পোশাক টোশাক আছে যা আমাদের এখন লাগতেছে না, অতিরিক্ত শীতে লাগবে, তো সেগুলোকে আমি এখানে আপাতত গুছিয়ে রাখবো। দেন পরে হচ্ছে দেখা যাবে যে কোথায় কি রাখা যায়। তো ঘরের অবস্থা যেহেতু অনেক বেশি খারাপ, তো ভিডিওটা বেশি লং করব না। আমি এখন হচ্ছে এটাকে গুছাবো, তারপর এর উপরে হচ্ছে ক্লিন করে দেন এখানে হচ্ছে একটা আপাতত একটা কাপড় বিছাবো। দেন তারপর হচ্ছে আমি পাল কিনে নিয়ে এসে এখানে হচ্ছে দিয়ে দিব। আমার চিন্তাভাবনা আছে ঘরটাকে একটু ডেকোরেশন করব হালকাভাবে, তো দেখা যাক কি করি। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জানবা যে আমি কি কিনেছি, কি দিয়েছি বা কীভাবে সাজাচ্ছি, সব কিছু জানতে পারবা। এখন হচ্ছে চলো আমি ওয়ার্ড্রোবটা গোছানোর পরে তোমাদেরকে এই ওয়ার্ড্রোবের ফাইনাল লুকটা নেক্সট টাইম দেখাচ্ছি কি অবস্থাটা হয়। গোছানোর পরে ফিরে আসতেছি। ফাইনালি আমি আমার ওয়ার্ড্রোবটা গোছাতে সক্ষম হয়েছি। আমার কাছে এখন মনে হচ্ছে আমার ওয়ার্ড্রোবটা পারফেক্ট আছে। আমি প্রত্যেকটা ডয়ের এই পাল্লা সব কিছু গুছাই ফেলছি। এই পাল্লাটার জন্য কিন্তু তালা কেনা হয়েছে, জাস্ট আনার সময় ভেঙে গেছিলো। তো হচ্ছে এইটা হচ্ছে এখন ওর আব্বু এসে ঠিক করে দিবে। দেন এখন হচ্ছে আমার ওয়ার্ড্রোবের উপরটা আমি এইভাবে আমার টেডিগুলো দিয়ে সাজাইছি। আর ডয়ারগুলো তো মাশাআল্লাহ সব প্রত্যেকটা ডয়ারে প্রত্যেকটা মানুষের কাপড় আছে। আমি একটা খুলে দেখাই দিই, আমার ছোট্ট বাবাইটার ডয়ারটা দেখাই দিই। তো এইভাবে আমি ওর কাপড়গুলোকে গুছাই রাখছি, সাইডে প্যাম্পাস, এভাবে আর কি। এটা ওর আব্বুর উপরেরটা, দ্বিতীয়টা আমার ছেলের, তারপরটা আমার, তারপরেরটাও আমার। তো এইভাবে হচ্ছে সব গুছাইছি। আর এই পাল্লার মধ্যে হচ্ছে আমাদের সবার শীতের পোশাকগুলোকে আমি রাখছি। তো ফাইনালি আমার ওয়ার্ড্রোবটা গোছানো শেষ। আজকে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে হয়তো অন্য কিছু আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি অনেক বেশি অসুস্থ, সবার কাছ থেকে দোয়া কামনা করতেছি। আল্লাহ হাফেজ।